কাছাড়ের ছেত্রী গণিগ্রাম সড়কের বেহাল দশা, দ্রুত মেরামতের আশ্বাস। কাছাড়ের বরখোলা বিধানসভার ছেত্রী গণিগ্রাম সড়কের বেহাল অবস্থায় যাতায়াতে চরম সমস্যায় পড়েছেন স্থানীয়রা। এ বিষয়ে উত্তর বরখোলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহুরুল ইসলাম বরভুইয়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল কাটিগড়া বরখোলা টেরিটোরিয়াল রোড ডিভিশনের কার্যালয়ে গিয়ে পূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী কল্লোল বরণ নাথের সঙ্গে দেখা করেন। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
আজকে আমরা এখানে এই পিডব্লিউ বিভাগে এসেছি। এই বড়খলার বিভিন্ন রাস্তা নিয়ে অনেকক্ষণ আলোচনা হয়েছে। তারপর বিশেষ করে আমাদের যে চেসরি গণিরগ্রাম যে রোড, সেই রাস্তার ব্যাপারে আমরা আলোচনা করে যে আমাদের বিভাগীয় ইঞ্জিনিয়ার কল্লোলনাথ মহাশয়, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কল্লোলনাথ মহাশয়, উনি আমাদেরকে আশ্বস্ত করেছে 2-1 দিনের ভিতরে কেএমএফ যে রিপোর্ট, সেই রিপোর্টটা 2-1 দিনের ভিতরে এসে যাবে এবং আগামী 15 সেপ্টেম্বরের ভিতরে মানে 100% আমাদের চেসরি গণিগ্রাম রাস্তার কাজ আরম্ভ হবে, এটা উনি আমাদেরকে আশ্বস্ত করেছে।
তুমি আমারে গাইয়া দিলে না।